আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহির স্মৃতিচারণ হচ্ছে একটা সবচেয়ে ভালো জিনিস লাগে ওনার কাছে, এটা হচ্ছে উনি আলহামদুলিল্লাহ আল্লাহ তাকে অনেক বড় জ্ঞান দিয়েছেন, কিন্তু বিনয় কাকে ছিল, কাকে বলতে ওটা উনি আমাদেরকে দেখাইছেন। উনি আমার সাথে, আমি 2 দিন ইসলামিক টিভিতে প্রশ্নোত্তর দিতাম, উনি 2 দিন দিতেন। আপনারা জানেন ইসলামিক টিভি যতদিন ছিল, ইসলামিক টিভি কোনো অ্যাড ছিল না, মহিলা ছিল না, আপনারা জানেন এটা কোনো নাটক টাটক ইয়া না, খবর পড়তো পুরুষরা এবং সত্য যেটা যেটা বলতো, কোনো ইসলামিক টিভি একটা ভালো দিক ছিল, তা আমরা সেখানে প্রশ্নোত্তর দিতাম। কিন্তু উনি আমাকে কোনোদিন স্যার ছাড়া কথা বলতেন না, অথচ উনি আমার 10 বছর আগের মানুষ, এত বিনয়ী মানুষ। মাঝে মধ্যে চলে আসতেন অফিসে, এসে বলতেন যে কার সাথে কথা বলবো, আপনার সাথে একটু কথা বলে যদি কোনো একটা সমাধান পাই। উনি কিন্তু সমাধান করে রাখছেন, কিন্তু আমার সাথে করছেন কেন? যাতে আমিও একটু ইন্সপিরেশন পাই, মানে ইয়া পাই। মাঝে মধ্যে এসে বলতেন আপনি যে এখানে পড়াচ্ছেন কিচ্ছু তৈরি হবে না স্যার, আমি পরীক্ষা করে দেখছি, চলেন আমরা ঢাকাতে কিছু করি, অমুক জায়গায় কিছু করি, দাওয়াতের কাজে বের হই, এটা ছাড়া পথ নাই। এই হচ্ছে আমার স্যারের অন্তরের ভিতরে আগুন জ্বলতো সারাক্ষণ, কিভাবে দাওয়াত দেওয়া যায়, কিভাবে সহি আকীদার দিকে মানুষকে আনা যায়। তিনি এই জন্য আমি একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছি, লিখেছিলাম যে তিনি দেখছেন যে এদেশের মানুষের আকীদার সমস্যা, আকীদার উপর বই লিখছেন। তিনি দেখছেন যে এদেশের মানুষের সুন্নাহর সমস্যা, তো ইহইয়া সুন্নাহ লিখে সুন্নাহ ঠিক করেছে। তিনি দেখছেন যে এদেশের মানুষ মিথ্যা হাদিসের উপর বেসাতি করে আছে, উনি হাদিসের নামে জালিয়াতি বইটা লিখছেন এবং মওজুআত বইটা তিনি আরেকজনের অনুবাদ করেছেন। আমার কাছে একদিন যে উপস্থিত হয়েছে, শুনছি আপনার বাবার লাইব্রেরি আছে একটা, আমার দাদার লাইব্রেরি একটা ছিল, আমার দাদা আলেম ছিল, ওখানে শুনছি বাবার লাইব্রেরি দেখেন তো কোনো বই পাওয়া যায় কিনা। এই বইটা আল্লাহর কি ইচ্ছা, আল্লাহর ইচ্ছা, আমি ওখানে যাই দেখি যে এই বইটার আরেকটা কপি আমার দাদার লাইব্রেরিতে আছে, আল মওদুআত। উনি এটা বই ভূমিকা লিখছে, দেখেন ওই বই ভূমিকা লিখছে। আমি এটা ওনাকে, উনি এত খুশি হয়েছে যে আমার কাছে একটা কপি ছিল, ওটা কোথাও কোথাও এরকম ছিল, আপনার এটা কপি ভাই আমার দুইটা মিলে একটা কি হয়েছে, পাণ্ডুলিপি হয়েছে। এখন আমি বলতে পারবো যে আবু জাফর ফুরফুরার লোকেরাও বেদাতের বিরুদ্ধে কথা বলছে, সুতরাং আপনারা শুনতে হবে। কারণ উনি তো ফুরফুরার মাসলাকে দাওয়াত দিতেন, ওদের কাছাকাছি চাকতেন। তো উনি বলছে ফুরফুরাকে ধরতে হলে এগুলি দিয়ে ধরতে হবে। আমি যদি বলি যে ওই এই আব্দুল মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ বলছে নিবে না, ফুরফুরার একটা লোক দিয়ে বলাইতে পারলে সুবিধা হবে, উনি এভাবে চিন্তা করতেন কিভাবে দাওয়াত দিতে হয়। সিস্টেমটা মনে হয় আমার স্যারকে আল্লাহ তাআলা ইলহাম করেছে, এত সুন্দর করে তিনি দাওয়াতের কাজ করতেন, এটা আপনারা দেখেছেন। আল্লাহ তৌফিক দান করুন, বুঝতে পারছেন? জি।